বাইকে হত্যা করছে ওরা বাস দেওয়ার বাইরে আমার তার মধ্যে আঘাত করে হত্যা করছে আমার পায়ের সম্পূর্ণ বিচার মাধ্যমে আমাদের সম্পূর্ণ হত্যাকাণ্ড বিচার চাই আমরা আমরা এটা তুলে ধরেন

পুলিশের ৩৫ সাইন পার্টি জবাব দুলেরা মানি রে বিচার চাই বিচার চাই পুরীর ভাসি চাই তাই তা শিখ চাই ভাই তোমারে পুরী রে মানি রে কারা মানি রে বিচার চাই বিচার চাই পুরীর ভাসি চাই পুরীর ভাসি চাই ভাসি চাই ভাসি চাই কে নাইরা ধরবতেছেনা আদেশ হবে বিচার চাই বিচার চাই আদেশ হবে দাবি চাই দাবি চাই আমার ঘরে No, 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 no.